আপনাদের মধ্যে অনেকেই আমার সাথে একটি প্রবলেম শেয়ার করে থাকেন, আপনাদের ফোনে ফোন দিলে অন্য ফোনে ফোন চলে যায়, মানে আপনাদের ফোনে যদি কেউ কল করে সেই কলটি অন্য নাম্বারে অটোমেটিক্যালি ট্রান্সফার হয়ে যায়। তো এই প্রবলেমের সলিউশন নিয়ে আপনাদের মধ্যে অনেকেই আমাকে ভিডিও বানাতে বলেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদের এই প্রবলেমের সলিউশন দেবো, তাই আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখাবো যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার কথা হচ্ছে কি, আপনারা এই প্রবলেমটিকে বন্ধ করবেন কীভাবে। দেখুন ব্যাস, এই প্রবলেমটি তখনই হয়ে থাকে যদি আপনাদের ফোনটি কেউ হাতে নিয়ে আপনাদের ফোনের কলগুলো সে তার নাম্বারে ফরওয়ার্ড করে দিয়ে থাকে। তো এটাকে আপনাদের বন্ধ করতে হবে। তো কল ফরওয়ার্ডিং বন্ধ করার জন্য আপনাদের ফোনে কিছু কোড ডায়াল করতে হবে। তো সেই কোডগুলো কি চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমত চলুন আমি আপনাদের চেক করা দেখিয়ে দিই যে আপনাদের ফোনে কল ফরওয়ার্ড হচ্ছে কিনা, কারণ আপনাদের প্রত্যেকেরই এটা জানা দরকার। আপনারা যদি কারো হাতে ফোন দেন, তার হাত থেকে ফোন নিয়ে অবশ্যই কিন্তু আপনারা এই কোডটিকে ডায়াল করে চেক করবেন যে আপনাদের ফোনের কলটি সে তার নাম্বারে ফরওয়ার্ড করে নেয়নি তো। যদি ফরওয়ার্ড করে নেয় তাহলে কিন্তু আপনাদের সাথে এই প্রবলেমটি হবে, মানে আপনাদের ফোনে কোনো কল আসলে সেই কলটি কিন্তু অন্য নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে, তো আপনারা জানতেও পারবেন না। তো আপনারা প্রথমত কোন কোডটি ডায়াল করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমত আপনারা আপনাদের ফোন থেকে কল ডায়ালার প্যাডটি ওপেন করবেন। কল ডায়ালার প্যাড ওপেন করার পর এবার আপনারা এখানে ডায়াল করবেন star hash six seven hash. তো এই কোডটি টাইপ করার পর আপনারা আপনাদের যেই সিমের কল ফরওয়ার্ডিং হচ্ছে কিনা জানতে চান সেই সিম থেকে এই কোডটিকে ডায়াল করবেন। তো আমি দেখুন সিম টু থেকে ডায়াল করছি। তো ডায়াল করার পর দেখুন এখানে পপ আপ স্ক্রিনে কিছু ইনফরমেশান এসছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কল ফরওয়ার্ডিং লেখা রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন ভয়েস। ভয়েস মানে হচ্ছে গিয়ে ভয়েস কল ফরওয়ার্ড হচ্ছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন not forwarded. যদি এখানে আপনাদের ফরওয়ার্ডেড লেখা থাকে তাহলে আপনারা ভাববেন যে আপনাদের কলটি ফরওয়ার্ড হচ্ছে। তো কোন নাম্বারে ফরওয়ার্ড হচ্ছে সেটাও আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা চেক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কল ফরওয়ার্ড হচ্ছে না। তো আপনাদের ফোনে যদি এই কোডটি কাজ না করে তাহলে আপনারা আপনাদের ফোনে আরও একটি কোড ডায়াল করে এটা চেক করতে পারেন, star hash two one hash. তো দেখুন আমি সিম টু থেকে ডায়াল করলাম। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং, দেখতে পাচ্ছেন ভয়েস not forwarded. তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন যে আপনাদের ফোনের কল অন্য নাম্বারে ফরওয়ার্ড হচ্ছে কিনা। এবার কথা হচ্ছে গিয়ে কোন নাম্বারে যদি ফরওয়ার্ড হয়ে থাকে তো কোন নাম্বারে ফরওয়ার্ড হয়েছে সেটা আপনারা কীভাবে চেক করবেন। তো সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে কল ডায়ালার প্যাডটি ওপেন করবেন। কল ডায়ালার প্যাড ওপেন করার পর এবার আপনার ওপরের দিকে এখানে তিনটে ডট দেখতে পাবেন বা দুটো ডট দেখতে পাবেন। তো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সেটিংস দেখতে পাবেন। তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর যদি আপনার গুগল ডায়ালার ব্যবহার করে থাকেন তো এখানে আপনার অ্যাডভান্স সেটিংস বলে একটি অপশন দেখতে পাবেন। তো আপনার অ্যাডভান্স সেটিংস অপশানেতে ক্লিক করবেন। তো আমি রিয়েলমি কল ডায়ালার থেকে আপনার দেখাচ্ছি। তো রিয়েলমি ফোন যদি আপনারা ব্যবহার করে থাকেন তো আপনার একদম লাস্টের দিকে এখানে কেরিয়ার কল সেটিংস বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনার কেরিয়ার কল সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। আর যদি আপনার গুগল ডায়ালার ব্যবহার করে থাকেন তো আপনার অ্যাডভান্স সেটিংস বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনার অ্যাডভান্স সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। তারপর ওখানে আপনার কল সেটিংস বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনার কল সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওখানে দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং বলে একটি অপশান শো করবে। তো কল ফরওয়ার্ডিং অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং বলে একটি অপশান শো করছে। তো আপনারা কল ফরওয়ার্ডিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা ওখানে সিম ওয়ান এবং সিম টু দেখতে পাবেন। তো আপনারা যেই সিমে কল ফরওয়ার্ডিং চেক করতে চান তো আপনারা সেই সিমটি সিলেক্ট করবেন। তো আমি সিম টু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে রিডিং সেটিংস। তো আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনাদের সামনে চারটে অপশান চলে আসবে। এখান থেকে যদি আপনাদের কোনো অপশান দেখেন অন রয়েছে তাহলে আপনারা সেই অপশানটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনার সেই নাম্বারটি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু এইভাবে চেক করতে পারেন আপনাদের কল ফরওয়ার্ডিং হচ্ছে কিনা এবং কোন নাম্বারে কল ফরওয়ার্ডিং হচ্ছে। এবার কথা হচ্ছে কি আপনারা কল ফরওয়ার্ডিং বন্ধ করবেন কীভাবে। তো কল ফরওয়ার্ডিং আপনি এখান থেকেও বন্ধ করতে পারেন, এছাড়া আপনারা কোড দিয়েও কিন্তু বন্ধ করতে পারেন। তো এখান থেকে বন্ধ করতে হলে যদি আপনারা দেখেন যে এখানে অন রয়েছে এই অপশানটি, তো আপনারা এখান থেকে এই অপশানটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করলে কিন্তু কল ফরওয়ার্ডিং বন্ধ হয়ে যাবে। আর যদি আপনারা কোড ডায়াল করে করতে চান তো আপনারা কোড ডায়াল করে কীভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর আপনাদের ফোন থেকে কল ডায়ালার প্যাডটি ওপেন করবেন। কল ডায়ালার প্যাড ওপেন করার পর এখানে আপনারা একটি কোড ডায়াল করবেন। তো কোডটি হলো hash hash two one hash. তো এই কোডটি টাইপ করার পর আপনারা ডায়াল করবেন কোডটিকে, যেই সিমের কল ফরওয়ার্ডিং আপনারা বন্ধ করতে চান সেই সিম থেকে। তো আমি সিম টু থেকে ডায়াল করলাম। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন call forwarding eraser was successfully, মানে কল ফরওয়ার্ডিং কিন্তু ইরেজ হয়ে গেছে। এবার এই কোডটি যদি আপনাদের ফোনে কাজ না করে তাহলে আমি আপনাদের আরও একটি কোড বলে দিচ্ছি। তো কোডটি হলো hash hash two one star one zero hash. তো এই কোডটি টাইপ করবেন। আপনারা টাইপ করার পর যেই সিমের কল ফরওয়ার্ডিং বন্ধ করতে চান তো সেই সিম থেকে এই কোডটিকে ডায়াল করবেন। তো দেখুন আমি সিম ওয়ান থেকে ডায়াল করলাম। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন call forwarding erase was successfully. এই কোডটি আপনারা ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করার পর দেখবেন যে আপনাদের ফোনের কলগুলো কিন্তু অন্য নাম্বারে আর ট্রান্সফার হবে না। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন দেখে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।